আজকে যে কেকটা ডেকোরেট করে দেখাবো এই কেকটা খুবই ইউনিক। আর এই কেকটা হচ্ছে 2 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের উপরে করেছিলাম। কেকটা ছিল আমার নিজের ইচ্ছা মতো ডিজাইন, মানে কাস্টমার আমাকে বলেছিল আমি যেভাবে করি সেভাবেই হবে, চলবে। তো কেকটা আমি আনুমানিকভাবেই বানিয়েছি, এটা কোনো ডিজাইন দেখে বানাইনি। তবে কেকটা মোটামুটি ভালোই হয়েছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কেকটা কেমন ছিল। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি এই কেকটা ভালো করে ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু কেকটা আমি ডেকোরেট করছি সকালে, আর কেকটা কিন্তু আমি ফ্রস্টিং করে রাতেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। যে কোনো কেকই আপনারা কিন্তু সরাসরি ফ্রস্টিং করে যদি ডেকোরেট করে ডেলিভারি দিয়ে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু টেস্ট একটু অন্যরকম আসবে। প্রত্যেকটা কেকই হচ্ছে আইসিং সুগার দিয়ে কেকটা ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে যদি 6-7 ঘন্টা রাখতে পারেন তাহলে কিন্তু পারফেক্ট একটা টাইম হয়ে যায়। আর এই টাইমের মধ্যে আপনার কেকটা ভালোভাবে সেট হয়ে যায়, খেতেও কিন্তু দ্বিগুণ টেস্টি হয়। এইভাবে হচ্ছে আমরা কাজ করে থাকি। আর ইমার্জেন্সি অর্ডার আসলে তো কোনো কথাই নেই, সরাসরি দিয়ে দিই। তবে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যেই কেকটা হচ্ছে আগে ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রাখা হয় সেট করার জন্য, আর যে কেকটা হচ্ছে সরাসরি ডেকোরেশন করে ডেলিভারি দিয়ে দেওয়া হয়, দুইটা কেকের মধ্যে অনেক পার্থক্য, টেস্টেও পার্থক্য, আবার সেটেও পার্থক্য, সব কিছুতেই অনেক পার্থক্য চলে আসে। এই যে সুন্দর সুন্দর নজেলগুলো দেখছেন, এবার আমি নিজে চয়েস করে এই নজেলগুলো এনেছি। সবসময় অনলাইন থেকে সুন্দর সুন্দর নজেল আনি, আমার নজেলের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমি যেই নজেলটা নতুন পাই সেই নজেলটাই নতুনভাবে কিনে নিয়ে আসি প্র্যাকটিস করার জন্য। এই নজেলটা আমি এই ফার্স্ট টাইম ইউজ করছি, এর আগে আমার এই নজেলটা কখনো ইউজ করা হয়নি। তো এই নজেলটা আমি অনলাইনে দেখেছিলাম, বাট ভালো লেগেছিলো দেখে আমি বেকিং পেজে থেকে পাইনি, তো সরাসরি বেকিং দোকান থেকে এনেছি। ঢাকা নিউ মার্কেট থেকে আমি হচ্ছে বেকিং প্রোডাক্টগুলো আনি, সেখান থেকে হচ্ছে আমি এটা পেয়েছি। তো নজেলটা হচ্ছে 224 নাম্বার নজেল। এই নজেলটা দিয়ে অসম্ভব সুন্দর গোলাপ তৈরি হয়, চেরি ফুল তৈরি হয়, ভিন্ন ধরনের কয়েকটা ফুল তৈরি করতে পারবেন। প্রথমে আমি গোলাপ ফুল দেখিয়ে দিলাম, এরপরে চেরি ফুল দেখাচ্ছি। দুটোই একদম সুন্দর। এই নজেলটা দিয়ে অনেক সুন্দর কাজ হয়। আপনারা চাইলে এই 224 নম্বর নজেলটা কিনে নিতে পারেন, অনেক বেশি সুন্দর কাজ হবে। এবার আমি যে টাইপের গোলাপটা তৈরি করব সেটা কিন্তু প্রথমে যে গোলাপটা তৈরি করেছি সেটা থেকে অনেকটাই ভিন্ন। তো এই ভিন্ন টাইপের গোলাপটাও কিন্তু আমি এই নজলটা দিয়ে বেশি সুন্দর করে তৈরি করতে পেরেছি। এখানে দেখুন তিনটা পাপড়ি হচ্ছে আলাদা আলাদা করে দিচ্ছি। নর্মাল যে গোলাপগুলো তৈরি করি একটা পাপড়ি দিয়ে, সেই পাপড়ির মতো কিন্তু এই ডেকোরেশনের ফুলটা না। এই গোলাপটা হচ্ছে প্রথমে হচ্ছে তিনটা তিনটা করে পাপড়ি সেট করছি আমি, ভালো করে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তিনটা তিনটা করে পাপড়ি সেট করলেই হচ্ছে এই নজলটা আপনি এই নজলটা দিয়ে এই সুন্দর গোলাপটা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে হাজারি গোলাপের মতো লাগে। হাজারি গোলাপ ফুলের মধ্যে দেখবেন যে একটার সঙ্গে একটা পাপড়ি মিক্স করা, অনেক ঘন ঘন পাপড়ি থাকে, দেখতে অনেক চমৎকার হয়। তো এই নজলটাও আমি সেভাবেই করেছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে গোলাপটা তৈরি করতে পারেন। তিনটা তিনটা করে পাপড়ি একদম সেট করে নিয়ে হচ্ছে এই গোলাপটা তৈরি করা। অসম্ভব একটা সুন্দর গোলাপ হয়েছে, একদম ইউনিক। তো এই গোলাপটা আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু এভাবে গোলাপগুলো তৈরি করতে পারেন। আর কেচের সাহায্যে খুব সহজে গোলাপগুলো কাট করে আপনি সুন্দর সুন্দর গোলাপ তৈরি করে কেকের উপর সেট করার জন্য বসিয়ে দিতে পারেন। কেকের উপর অনেকে গোলাপ সেট করতে পারে না, বাট এটা কিন্তু খুবই সহজ কাজ। এটা জাস্ট একটু কেচে দিয়ে আপনি যেভাবে কাটেন ওইভাবে কাট করে উঠিয়ে লাগিয়ে দিলেই হয়ে গেল। এটা হচ্ছে প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার ভয়টা কেটে যাবে। অনেকের হচ্ছে ভয় থাকে যে যখন গোলাপটা কাটবে তখন কিন্তু গোলাপটা হাত থেকে পড়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য হচ্ছে ভয়ে অনেকে এই কাজটা করতে পারে না। যার কারণে আপনি বারবার প্র্যাকটিস করে দেখবেন যে ভয় কেটে গিয়েছে, অনেক সুন্দরভাবে কাজ করতে পারছেন। তো এখানে আমি দুই ধরনের গোলাপ তৈরি করছি, এটা হচ্ছে তিনটা পাপড়ি একসঙ্গে দিয়ে আর একটা হচ্ছে একটা পাপড়ি। তো বেশি ভালো লাগছে কিন্তু তিনটা পাপড়িগুলোই। তিন পাপড়ি গোলাপ ফুলগুলো এত বেশি সুন্দর লাগে, একটার উপর একটা মোট তিনটা তিনটা করে পাপড়ি দিলে অনেক ভালো লাগে। আর এখানে আমি পাইপিং ব্যাগের সাহায্যে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি চাইলে কিন্তু এখানে নিফ নজেল ইউজ করতে পারতাম, যে নজেলটা দিয়ে পাতা তৈরি করতে হয়, বাট ওইটা না ইউজ করেই কিন্তু আমি এখানে সরাসরি পাইপিং ব্যাগ দিয়ে পাতা তৈরি করছি, কারণ এটা আমার কাছে ভালো লাগে। নজেলের থেকে আমার কাছে মনে হয় যে এটা দিয়ে পাতা অনেক সুন্দর হয়। এরপরে যে চেরি ফুলগুলো করছিলাম সেই চেরি ফুলের মাঝখান দিয়ে কিছু সুগার বল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিছু রেণু দিয়ে দিতে পারেন, এতে করে আপনার ফুলগুলো আরও বেশি আকর্ষণীয় সুন্দর লাগবে। তো কেকটা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে শেডগুলো তৈরি করেছিলাম সেই শেডগুলো কিন্তু আমি একটা চা চামচের সাহায্য করেছি। আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব।